আছে, কিন্তু তোমাদের বৌমা সাজানো শুরু করলে তার শেষ করে না, তারা তো দিতেই হবে।
মা, তোমাকে ছেড়ে আমার একদম যেতে ইচ্ছে করছে না। খবরদার, একদম কাঁদবি না। আরে এভাবে কাঁদলে সাজ নষ্ট হয়ে যাবে না? ওখানে যেতে যেতে কি সাজ থাকবে?
আহা, কান্নাকাটি করার কি আছে? শোন গুল, মেয়েদের একটা বয়স হলে শ্বশুরবাড়ি যেতেই হয়। আর তোর বড় তো তোর জন্য অপেক্ষা করে থাকবে, তাই না? বেশি বাড়াবাড়ি হলে তখন না হয় তোকে আবার খবর দিব।
দিবি তো?
বললাম তো দিব।
আরে কে কই দেরি হয়ে যাচ্ছে, শোনো। এই মা, ওই কিছু খেতে ফল মূল আর শস্য দিয়ে দিয়েছি, সাবধানে নিয়ে যাস। ও বাড়িতে গিয়ে দেড় মাসের পায়ের কাছে রাখবি, কেমন?
আচ্ছা গুল, চল তো, দেরি হয়ে যাচ্ছে। ওখানে গিয়ে স্বামী সোহাগিনী হয়ে থাকি।
ও বাড়িতে গিয়ে ভালোভাবে থাকিস মা। স্বামী শ্বশুর ভাসুরদের যত্ন করিস, শাশুড়িদেরও যত্ন করিস, সংসারে কাজে একটু হাত লাগাস, কেমন মা?
ঠিক আছে, হয়েছে। রওনা না দিলে ওদিকে আবার সন্ধ্যা হয়ে যাবে। গুল, তাড়াতাড়ি আয় তো, আয় আয় আয়।
কি ভাবছেন মশাই?
আগুন।
আগুন, যথার্থ ভাবনা। এ না হলে কি আর জমিদারি মাথা?
ভাবি তো ঠিকই, কিন্তু সবসময় তো কাজ হয় না।
এবার হবে। দিন না জ্বালিয়ে ওই স্কুলটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিন। ওই স্কুলটাই হচ্ছে যত নষ্টের গোড়া।
আবার এও ভাবছি, স্কুলটায় আগুন লাগালে সবাই আমাকে সন্দেহ করবে। গ্রামের সবাই জানে।